হোসাইনি কিনোট আমার জানা মতে বিশ্বে প্রথম প্রিন্টেড বুক, ই বুক ও ভিডিও সম্বলিত স্মার্ট ম্যাটেরিয়া মেডিকা।
অলিয়েন্ডার। অলিয়েন্ডার কমলা ও লেবু জাতীয় ফল খেলে বৃদ্ধি। অলিয়েন্ডার চোখ যেমন পিছনের দিকে টেনে নিয়ে যাচ্ছে এমন অনুভূতি। অলিয়েন্ডার মানসিক শ্রমে শরীর গরম অনুভূতি। অলিয়েন্ডার পাকস্থলী ও বুকে খালি খালি অনুভূতি, বিশেষত আহারের পরে। যে সকল কারণে অলিয়েন্ডার ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: পোশাক খুললে, বিশ্রামে, মানসিক উত্তেজনায়, আবেগে, কাপড়ের ঘর্ষণে, স্পর্শে, বাচ্চাকে দুধ পান করালে, বাঁকা দৃষ্টিতে তাকালে, সকালে খাবার পরে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বিছানায় থাকাকালীন, বায়ু নিঃসরণ হলে, নিচের দিকে স্থিরভাবে তাকিয়ে থাকলে, কমলা বা অন্যান্য লেবু জাতীয় ফল খেলে। যে সকল কারণে অলিয়েন্ডার ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: বাঁকা দৃষ্টিতে তাকালে, ব্র্যান্ডি পান করলে, চুলকালে।